নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ ষষ্ঠ অধ্যায়, নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথন, দ্বিতীয় ভাগ। 60,000 বর্ষ নরকে থাকিয়া ব্যাধের আগারে জন্মে ধরাধামে গিয়া, সপ্তজন্ম ব্যাধরূপে যাতায়াত করি, সপ্তবার জন্মে পরে ভেক রূপ ধরি, অবশেষে তিন জন্ম শুকর হইয়া বোবা হয়ে জন্মে পড়ে ধরাতলে গিয়া, সপ্তজন্ম মুখ হয়ে থাকে সেই জন, তবে তো পাপের ক্ষয় শাস্ত্রের বচন। শ্রাদ্ধ দিনে ক্ষৌরকর্ম যেই জন করে, নখকুণ্ড নরকেতে সেই জন পড়ে। হাজার বরস তথা করে অবস্থিতি, অবশেষে ধরাতলে পশুরূপে গতি। কেশসহ শিবলিঙ্গ পূজে যেই জন, কেশকুণ্ড নরকেতে তাহার প্রতন। শিব পাপে অবশেষে যবন হইয়া, যবনের গৃহে জন্মে ধরাধামে গিয়া। পৃথিবীতে গয়াক্ষেত্র অতি পুণ্য স্থান, শতজন্ম পাপ যায় দিলে পিণ্ডদান। তাদৃশ পবিত্র ক্ষেত্রে বিষ্ণুর চরণে পিণ্ড নাহি দেয় সে যেই ভক্তিপ্রত মনে। অস্থিকুণ্ড নরকেতে পড়ি সেই জন, দারুণ যাতনা পায় কে করে বর্ণন। অঙ্গহীন হয়ে শেষে ধরাধামে যায়, দরিদ্রের গৃহে জন্মি মহাকষ্ট পায়। কাম বশে মত্ত হয়ে সেই যেই অভাজন, গর্ভবতী নারী সহ করয় রমণ। তাম্রকুণ্ড নরকেতে সেই দুরাচার, পুরিয়া যাতনা পায় বরষ হাজার। অনুরা সংস্পর্শ অন্ন করিলে ভোজন, লৌহকুণ্ডে শতবর্ষ থাকে সেই জন। তাহারে তাড়না করে যমের কিঙ্কর, অবশেষে ধরে জন্ম রজকী উদর। মহাকষ্ট পায় আসি ভারত আগারে, দেখিয়া তাহার দুঃখ হৃদয়ে বিদরে। সে হস্তে খাদ্যদ্রব্য স্পর্শে যেই জন, ঘর্মকুণ্ড নরকেতে করয়ে গমন। ব্রাহ্মণ হইয়া করে শূদ্রান্ন আহার, শতবর্ষ সুরাকুণ্ডে বসতি তাহার। অনিবেদ্য দ্রব্য যেবা করয়ে ভোজন, কুমিকুণ্ড নরকেতে যায় সেই জন। হাজার বরস তথা মহাকষ্ট পায়, শুকর রূপেতে শেষে ধরাতলে যায়। বিপ্র হয়ে শূদ্র সব করিলে বহন, পুষ্কুণ্ড নরকেতে সে করে গমন। যমদূত পরহারিবে তারে অনিবার, যাতনা পাইয়া সদা করে হাহাকার। ক্ষুদ্র ক্ষুদ্র জীবগণে করিলে নিধন, দংশকুণ্ড নরকেতে পড়ে সেই জন। অনাহারে রাখি তথা যমের কিঙ্কর, হস্তপদ বান্ধি দেয় যাতনা বিস্তর। মধুলভে মধুচাক ভাঙ্গে যেই জন, গরল কুণ্ডেতে সেই করয়ে গমন। তথায় গরল মাত্র করিয়া আহার, কত যে যাতনা পায় কি করিব আর। ব্রাহ্মণের দণ্ডাঘাত করে যেই জন, বজ্রদংষ্ট দংষ্ট্র নরকেতে তাহার পতন। বজ্রাঘাত সদা করে যমদূতচয়, তাহার যাতনা হেরি বিদরে হৃদয়। অর্থলোভে প্রজাগণে যেই নরবর, বিনা অপরাধে দেয় দণ্ড বহুতর। বৃশ্চিক কুণ্ডেতে তার হয় অবস্থিতি, মহাকষ্ট পায় তথা সেই নরপতি। যেই দ্বিজ ধর্মাধর্ম দিয়া বিসর্জন, অস্ত্রলয়ে অশ্বপুরী করিয়া হরণ। ক্ষত্রিয় ব্যবহার করে আনন্দিত মতি, বসাকুণ্ডে সেই জন করে অবস্থিতি। তাহার কেশেতে ধরি যমদূতগণ, নানা মতে করে শাস্তি কে করে বর্ণন। অন্যায় করিয়া যেবা কোন জনে ধরি, আবদ্ধ করিয়া রাখে কারাগারে পুরী। গোলকুণ্ড নরকেতে যায় সেই জন, কুমিরূপী হয়ে তথা থাকে অনুক্ষণ। যমের কিঙ্কর আসি করিয়া তাড়না, গদাঘাতে দেয় কত দারুণ যাতনা। পরনারী বক্ষপুরী কুচ মনোহর, হেরিয়া কামেতে মুগ্ধ হয় যেই নর। কাককুণ্ড নরকেতে পড়ে সেই জন, কাকেতে উপারি খায় তাহার নয়ন। নিজকৃত কর্মফল পেয়ে দুরাচার, যাতনাতে অনুক্ষণ করে হাহাকার। যেই জন লোভ বশে স্বর্ণ চুরি করে, কফকুণ্ড নরকেতে সেই দুষ্ট পড়ে। তাহার শরীরে থাকে যত রোমচয়, বিষ্ঠাভোগী হয়ে তথা তত বর্ষ রয়। দরিদ্র হইয়া শেষে জন্মে সাতবার, অবশেষে ধরে দেহ হয়ে সর্পাকার। তাম্র লৌহ আদি ধাতু করিলে হরণ, বাজকুণ্ড নরকেতে হয় নিপতন। বাজের পুরী সদা করয় আহার, বাজেতে উপারি লয় নয়ন তাহার। দেব কিংবা দেবদ্রব্য করিলে হরণ, কফকুণ্ড নরকেতে যায় সেই জন। কদাচারে সদা তথা করে অবস্থিতি, রোম সংখ্য বর্ষ তথা করে নিবসতি। গৈরিক বসন কিংবা রজত ভূষণ, লোভ বশে করে চুরি সেই যেই অভাজন। পাষাণকুণ্ডেতে পড়ে সেই দুরাচার, ব্যাধিগ্রস্ত হয়ে ভূমি জন্মে পুনর্বার। যে জন ভোজন করে বেশ্যার উদন, লালকুণ্ড নরকেতে যায় সেই জন। কাংসপাত্র চুরি করে যেই দুরাচার, রোম সংখ্য বর্ষভোগ শিলাকুণ্ডে তার। অবশেষে অন্ধ হয়ে জন্মে ধরা পড়ে, যাতনা সতত দেয় যমের কিঙ্করে। বিপ্র হয়ে স্বেচ্ছাধর্মী হয় যেই জন, অসিকুণ্ড নরকেতে তাহার পতন। যমদূত তারে কষ্ট দেয় অনিবার, রোম সংখ্য বর্ষ তথা থাকে দুরাচার। তিনবার জন্মে পড়ে পশুরূপী হয়ে, কৃষ্ণ সর্প হয়ে জন্মে কাংসেতে গিয়ে। অবশেষে তালবৃক্ষ হয় তিনবার, তবে তো পাপের ক্ষয় শাস্ত্রের বিচার। ধান্য আদি শস্ত্র চুরি করে যেই জন, তাম্বুল সর্ষপ আদি করয় হরণ। তাহার শরীরে থাকে যত রোমচয়, স্বর্ণকুণ্ড নরকেতে ততবর্ষ রয়। পরদ্রব্য লয় যেই করিয়া বঞ্চনা, সহস্র বরস তথা যাপি অত পরে। কলুর ঘরেতে পরে জন্মলাভ করে। ধন্যবাদ।